আমার খরচটা এখন বর্তমানে পড়তেছে চল্লিশ টাকা তেত্রিশ পয়সার মতো। আসসালামু আলাইকুম। ভুট্টা ও সয়াবিন মিশ্র ফিডের পুষ্টিমান ও ব্যবহার গরু ও ছাগলের জন্য সম্পূর্ণ বিশ্লেষণ করে দেখাবো আজকে। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভুট্টা, সয়াবিন মিল, সরিষার খৈল, গমের ভুসি, DCP, DB Plus ও লবণের সমন্বয়ে তৈরি এক বিশেষ কনসেন্ট্রেট ফিডের সম্পূর্ণ পুষ্টি বিশ্লেষণ। এর ফর্মুলা গরু ছাগল উভয়ের জন্যই উপযোগী। চলুন উপকরণগুলো ও তাদের পুষ্টিগুণ দেখে নেই। এই রেশনের একশো কেজির উপাদান অনুপাত হচ্ছে ভুট্টা ব্যবহার করতেছি একান্ন পার্সেন্ট অর্থাৎ একান্ন কেজি, সয়াবিন মিল বারো পার্সেন্ট বারো কেজি, সরিষার খৈল ফাইভ পার্সেন্ট পাঁচ কেজি, গমের ভুসি আঠাশ পার্সেন্ট আঠাশ কেজি, DCP তিন percent, D B plus zero point five percent অর্থাৎ হাফ কেজি, লবণ হাফ কেজি। প্রতিটি উপকরণ কেন গুরুত্বপূর্ণ? ভুট্টা উচ্চ শক্তি স্টার্চের প্রধান উৎস, সয়াবিন মিল উচ্চমানের প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড, সরিষার খৈল প্রোটিন সমৃদ্ধ সালফার যৌগ দেহের গঠন মজবুত করে, গমের ভুসি ফাইবার ও ভিটামিন বি কমপ্লেক্স, DCP হাড় মজবুত করতে ক্যালসিয়াম ও ফসফরাসে সাহায্য করে, D B plus vitamin mineral premix রোগ প্রতিরোধে সহায়ক, লবণ সোডিয়াম ও ক্লোরাইডের ভারসাম্য রাখে। গড় আন্তর্জাতিক ডাটার ভিত্তিতে প্রতি কেজি ফিটে আনুমানিক যে পুষ্টিগুণ থাকবে সেটার বিশ্লেষণ করেও জানাচ্ছি। পুষ্টি উপাদান এবং গড় মান। শুকনা পদার্থ অর্থাৎ ড্রাই ম্যাটার থাকবে অষ্টআশি থেকে নব্বই পার্সেন্ট, ক্রুড প্রোটিন অর্থাৎ সিপি পনেরো থেকে ষোলো পার্সেন্ট, যা দুধাল ও মোটা তাজা করার জন্য একদম উপযোগী। মেটাবোলাইজেবল এনার্জি থাকবে এগারো থেকে সাড়ে এগারো মেগাজুল প্রায় প্রতি কেজিতে। ক্যালসিয়াম থাকবে জিরো পয়েন্ট নয় থেকে এক পার্সেন্ট, ফসফরাস থাকবে পাঁচ থেকে ছয় পার্সেন্ট, ফ্রুট ফাইবার থাকবে সাত থেকে আট পার্সেন্ট, ফ্যাট থাকবে আড়াই থেকে তিন পার্সেন্ট, সোডিয়াম নাইট্রোজেন থাকবে তিন পার্সেন্ট। এই মানগুলো গাভী বা ছাগলের জন্য আদর্শ শক্তি ও প্রোটিন সরবরাহ করে। দুগ্ধবতী গাভী পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন দুধের মান ও পরিমাণ বাড়াতে সাহায্য করে। কথাটা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। দুগ্ধবতী গাভীর জন্য পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিনের খাদ্য রেশন যদি দেন তাহলে তার দুধের মান ও পরিমাণ বাড়াতে সাহায্য করবে। মোটা তাজাকরণ ষাঁড় বা বকনার জন্য উচ্চ শক্তি ও পর্যাপ্ত প্রোটিন রয়েছে এখানে। মোটা তাজাকরণ ষাঁড় বা বকনার জন্য উচ্চ শক্তি ও পর্যাপ্ত প্রোটিন দ্রুত ওজন বাড়াতে সহায়ক এই খাদ্যটা। ছাগলের প্রজনন ও দুধের জন্য সুষম খাদ্য এটা। প্রতিদিনের মোট শুকনা ঘাস বা খড়ের সাথে মিশিয়ে খাওয়ানো উচিত। শুধু কনসেন্ট্রেট নয়, সবুজ ঘাস অবশ্যই দিতে হবে কিন্তু।
ক্যালসিয়াম ফসফরাস অনুপাত প্রায় one point one is to one, যা হাড়ের জন্য আদর্শ। আমি অতিরিক্ত কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। কাঁচামাল সবসময় শুকনা ও ছত্রাকমুক্ত হতে হবে, কিন্তু সরিষার খৈল ফাইভ পার্সেন্টের বেশি না দেওয়াই ভালো। গন্ধ কম থাকবে, একটু তিতা তিতা লাগবে না, ভালো গরু খেতে পছন্দ করবে। দুধ বেশি দেওয়া গাভীর জন্য সয়াবিন মিল দুই থেকে তিন পার্সেন্ট বাড়ানো যেতে পারে। মিনারেল ভিটামিন মিশ্রণ অর্থাৎ DB Plus নিয়মিত রাখুন। এই ফর্মুলা দিয়ে তৈরি কনসেন্ট্রেট ফিড হলো একটি সুষম শক্তিসম্পন্ন ও প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যা গরু ছাগলের সুস্থতা, দুধ উৎপাদন ও মোটাতাজাকরণে বড় ভূমিকা রাখবে। আপনার খামারের আকার, প্রাণীর ওজন ও উৎপাদন অনুযায়ী প্রতিদিনের পরিমাণ ঠিক করে নিন। আমি যেটা আপনাকে পরামর্শ দিতে পারি, প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য আপনি একটা গরুকে এক কেজি দানাদার খাদ্য দিবেন। আর এই দানাদার খাদ্যটা তৈরি করতে আপনার খরচ অনেকটাই কমে যাবে। আমি যেহেতু নিজে তৈরি করতেছি, তাই আমার খরচটা এখন বর্তমানে পড়তেছে চল্লিশ টাকা তেত্রিশ পয়সার মতো। আপনার এলাকায় খাদ্যের মান ও দামের উপর নির্ভর করে সেখানে আরও কম বা বেশি হতে পারে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।